এই যে কথায় কথায় বলেন ডিপ্রেশনে আছেন, মন ভেঙে যায়, ফ্রাস্ট্রেশনে আছেন, দুনিয়া বিষদের হয়ে গেছে। আপনি কি জানেন ডিপ্রেশন মানে কি? আপনি কি জানেন ফ্রাস্ট্রেশন মানে কি? আপনি কি জানেন কষ্ট মানে কি? প্রিয় নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি কিনা তার জন্মের আগেই তার বাবাকে হারিয়েছেন, তার জন্মের অল্প কিছু সময় পর তার মা এই দুনিয়া থেকে চলে যায়। তার সহধর্মিণী সবচেয়ে কাছের যে ছিলেন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরপারে পাড়ি জমালেন। যার কাছে বড় হতেন তার চাচা আবু তালেব, সেই দুনিয়া থেকে বিদায় নিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েবে গেলেন। তায়েবে যাওয়ার পর তায়েফবাসীরা তাকে অপমান করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর নিক্ষেপ করলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফ থেকে তিরস্কার ঘোষণা করে দিলেন। সেই অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার দিকে ক্ষতবিক্ষত অবস্থায় হাঁটা শুরু করলেন এবং কি এক পর্যায়ে মক্কায় চলে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ক্ষতবিক্ষত অবস্থায় মক্কায় আসেন, সেই অবস্থা দেখে কাফেররা হাসতেছে এবং বলতেছে, তুমি এতটা ছোট হয়ে গেছো যে তাইবের ছোট ছোট বাচ্চারা তোমাকে অপমান করেছে, পাথর নিক্ষেপ করেছে, তোমাকে তাইফবাসী তিরস্কার ঘোষণা করে দিয়েছে। মক্কার কাফেরদের সেই কথা শুনে আমার রাসূল দুমড়ে মুচকে যায়, ডিপ্রেশনে চলে যায়, দুনিয়ার তার আর কিছুই ভালো লাগে না। তখন আল্লাহ তাআলা বলেন, হে আমার বন্ধু, সম্মান কাকে বলে, মর্যাদা কাকে বলে, ডিপ্রেশনের পর সুখ কাকে বলে, চলুন আপনাকে আমি দেখাই। তখন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিয়ে গেলেন এবং রাতের কিছুটা অংশে পবিত্র বাইতুল মাকদাসে নিয়ে গেলেন। এরপর প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ এবং সিদরাতুল মুনতাহা নিয়ে গেলেন এবং সর্বোপরি আল্লাহর আরশে নিয়ে গেলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন, হে আমার বন্ধু, আপনি এখন যেখানে দাঁড়িয়ে আছেন এইখানে আজ পর্যন্ত কেউ আসতে পারেনি, আপনি একমাত্র প্রথম এখানে এসেছেন। এটাই হচ্ছে আপনার মর্যাদা, এটাই হচ্ছে আপনার সম্মান। এই জন্য সম্মান, মর্যাদা আল্লাহ তাআলা আপনাকে দেবেন, কিন্তু এর আগে যে প্রসেসগুলো রয়েছে সেইগুলো আপনার জন্য পরীক্ষা। এগুলোকে কখনো আপনি ডিপ্রেশন মনে করেন না, এগুলোকে কখনো আপনি ফ্রাস্ট্রেশন মনে করেন না, এইগুলোকে কখনো আপনি অপমান মনে করেন না। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, নিশ্চয়ই কষ্টের পর সুখ আসবে ইনশাআল্লাহ।